একটা সিরাম দিয়ে যদি মানুষ সুন্দর হয়ে যেত আসলে, তাহলে এই পৃথিবীতে কেউ কালো থাকতো না, তাই না? সিরামের কাজ হলো কি জানেন? আপনি যদি অরিজিনাল ভালো মানে একটা সিরাম ইউজ করতে পারেন, সিরামের কাজ হলো আপনার স্কিনটাকে রিপেয়ার করা, পাতলা স্কিন মোটা করা, হেলদি করা, আপনার স্কিন চকচক করা, চোখের নিচে ভাঁজ পড়া কমানো, বয়সের চাপ কমানো, স্কিনটা গ্লো করা, চকচক রাখানো। সিরামের কাজই হলো এটা। সিরাম কখনো মেস্তা, কালো দাগ এবং একদম সাদা করে না। তো আপনারা এই জিনিসটা কেন বুঝতেছেন না যে আসলে সিরাম সাদা করে না? যাই হোক, এই সিরামটা গরমের জন্য best. গরমের জন্য আমাদের serum, soothing gel, face pack, তারপরে ভালো মানের ফেস ওয়াশ, এগুলো ইউজ করা ইম্পর্টেন্ট। আমরা মনে করি নাইট ক্রিম দিলে আমরা মনে একদম সাদা সুন্দর হয়ে যাব। আপনি স্কিন কেয়ার করেন না, ভালো প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করেন। এটাকে 1-2 দিনের জন্য আপনি নেবেন, এটা আপনি 1 বছর প্লাস ইউজ করতে পারবেন। এটা 200 মিলি, এত বড় একটা সিরাম, তাও আবার এত কোয়ালিটিপূর্ণ। এটাকে আপনি এতটুকু এতটুকু করে দিবেন, আপনি একটুখানি দিলে আপনার পুরো মুখ হয়ে যাবে। প্রতিদিন একবার করে দিলে আপনি চিন্তা করেন এটা আপনার 8-9 মাস অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। একটু বাজেট দিয়ে ভালো প্রোডাক্ট নিয়ে যান, দেখবেন স্কিনের জন্য আপনার সবচেয়ে best হবে, কখনো আপনি ঠকবেন না। আর স্কিন টোন বুঝে প্রোডাক্ট নেবেন, তাহলে আপনি কখনো ঠকবেন না। আপনার মতো করে ইচ্ছা করে আপনি যদি যাই ভাইরাল পান, এটাই ভাইরাল আমি এটাই নিব, তাহলে আপনি আসলে ঠকে যাবেন, অনলাইনে ঠকে যাবেন। তো আপনার স্কিন টোন বুঝে দেখে শুনে স্কিনের প্রোডাক্টগুলো নেন, কখনো ঠকবেন না।